নমস্কার বন্ধুরা, Ashim Gardens এ আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমার ছাদবাগানে কুল গাছ সহ 50টিরও বেশি ফল গাছের ওভারভিউ আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ধৈর্য নিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো শুরু করা যাক। প্রথমেই যে গাছটি দেখছেন, গাছটির নাম সাঙ্গনীল ব্লাড। গাছটি আমি গার্ডেনার ফ্রেন্ড অর্থাৎ দেবাশিস দার কাছ থেকে সংগ্রহ করেছি। দ্বিতীয় যে গাছটি দেখছেন, এটি হলো একটি পাকিস্তানি অরেঞ্জ। গাছটি আমাদের আবহাওয়াতে খুব ভালো রেজাল্ট দেয়। গাছটি একটি 16 ইঞ্চি পটে রিপোর্ট করা আছে। তৃতীয় যে গাছটি দেখছেন, এটি হলো রামনগন ভ্যারাইটির গাছ। এ গাছটিও খুব হয়, আমাদের আবহাওয়াতে ভালো রেজাল্ট হয়। এবার যে সমস্ত গাছগুলো দেখছেন, গাছগুলো আমি এই সমস্ত গাছগুলো আমি বৈদ্য নার্সারি থেকে সংগ্রহ করেছি। তো একটা একটা করে আমি ভ্যারাইটিগুলোর নাম বলছি। এটি হলো একটি কারাকারা নেভাল অরেঞ্জ, এটা হচ্ছে পাকিস্তানি পাটি, এটা জর্দান অরেঞ্জ, এটা হচ্ছে বৈদ্রম ম্যান্ডারিন, এটা পাকিস্তানি কমলা অর্থাৎ পি কমলা, এটা ইয়েলো মালটা 2, এটা হচ্ছে ভিয়েতনামি মালটা, এটা হচ্ছে রেড বাতাবি, এটা হচ্ছে চায়না কমলা, এটা হচ্ছে কারাকারা, এই গাছটি হচ্ছে ইন্ডিয়ান মুসম্বি, এটা মিশরীয় মালটা, এটা হচ্ছে টারক্কো ব্লাড, পাকিস্তানি মালটা, জর্দান অরেঞ্জ, এটা হচ্ছে আমাদের খুবই পরিচিত একটি জনপ্রিয় ভ্যারাইটি ডেবকন কমলা। গাছটি একটি 10 ইঞ্চি টবে আমি রিপোর্ট করেছি। এবার যে গাছটি দেখছেন, এটা আমার একটা কামরাঙার গাছ। এটা একটা সুপার ভাগুয়া ডালিমের গাছ। এ গাছটি একটি সাদা জামের গাছ। এবার যে গাছটি দেখছেন, এটা আমার হচ্ছে আমড়ার গাছ। গাছটি আমি ফেব্রুয়ারিতে রিপোর্ট করব। এটা আমার একটা আমলকির গাছ। গাছটি আমি কলম করে তৈরি করেছি। এবার যে গাছটি দেখছেন, এটা আমার চেরি ফলের গাছ। আর আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, এই গাছগুলো দেখেছেন। এই গাছগুলো আমার হচ্ছে সবেদার গাছ। গাছগুলো বড় 200 লিটারের হাফ ড্রামে বসানো আছে। এগুলো জামরুল গাছ। গাছগুলো আমি রিপোর্ট করব ফেব্রুয়ারিতে। আর এই যে গাছগুলো দেখছেন, এটা আমার থাই 7 পেয়ারার গাছ। 13 পিস গাছ আছে। আপনারা যারা গাছ নিতে চান, সম্পূর্ণ বিনামূল্যে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আপনারা কমেন্টস করবেন। আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে আমার ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা আমাকে যোগাযোগ করে গাছগুলো কালেক্ট করে নেবেন। এটা হচ্ছে একটা আঙুর গাছ। এই সমস্ত গাছগুলো আমি সাদিয়া নার্সারি থেকে সংগ্রহ করেছি। আগের যে ভ্যারাইটিগুলো আমি বৈদ্য নার্সারি বলেছি, সেম ভ্যারাইটিগুলো এখানে আছে, শুধু কিছু চেঞ্জেস আছে। যেমন কিছু কিছু ফলের গাছ আছে, যেমন একটা হচ্ছে আপেল গাছ, HRM 99। এখানেও একটা আপেল গাছ আছে, এটা 8 ইঞ্চি পটে বসানো আছে। আর আগের গাছটা ওটা 10 ইঞ্চি পটে বসানো আছে। এটা একটা মিষ্টি তেঁতুল, এটা মিয়াজাকি আম, এটা আমার দেশি ভ্যারাইটি পাতিলেবুর গাছ, আর এটা 12 মাসি আম গাছ। প্রতি বছর ফল হয়, সারা বছর গাছে ফল থাকে। দেখুন প্রচুর পরিমাণে গাছে ফল ধরে আছে, পাতার আপডালে প্রচুর ফল আছে। চলুন বাগানের অপর সাইডে যাওয়া যাক। এবার যে গাছটি দেখছেন এটা আমার একটা জামরুলের গাছ। গাছটি একটি থার্মোকলের বাক্সতে বসানো আছে। এই যে গাছটি দেখছেন এটা হচ্ছে থাই কদবেল, গাছটি 10 ইঞ্চি পটে বসানো আছে। এটা আমার একটা ভিয়েনার পেয়ারা, গাছটির বয়স 1 বছর। পিছনে যে গাছটি দেখছেন এটা আমার একটা ড্রাগন ফলের গাছ, আমার একজন সাবস্ক্রাইবার আমাকে গিফট করেছিল। গাছটি একটি ফলের ঝুড়িতে বসানো আছে। এটা আমার থাই 7 পেয়ারা গাছ। এটা আমার একটা আম গাছ, গাছটি জলের ড্রামে বসানো আছে। এটা একটা লাল জামরুল, মিসাইল লাল জামরুল। এই যে গাছটি দেখছেন এটা হচ্ছে করমচা, ইংরাজিতে একে বেঙ্গল কারেন্ট বলে। এটা আমার একটা লেবু গাছ। আমার ছাদ বাগানে মোট 7টা কুলের গাছ আছে। আমার বাগানের এই সাইডটাতে আছে সবেদার গাছ, আর এটা একটা কুলের গাছ। এই গাছটিতে প্রতি বছর 30 কেজি কুল হয়, এবছরও হয়েছে, প্রায় ফল সব সংগ্রহ করে নিয়েছি। তো এই সাইডে বাগানে আছে আমার থাই 7 পেয়ারা, এইটা আমার মাদার গাছ। এই গাছটি থেকে আমি অনেক গাছ করেছি। তো এবছর আমি আরও কিছু সবজি চাষ করেছি। এগুলো হচ্ছে ছিম গাছ, প্রচুর ছিম হয়েছে। তো আরও একটা কালেকশান আছে আমার ছাদ বাগানে। এই দেখুন টুনটুনি বাসা করেছে, টুনটুনির বাসা। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর সেই সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করবেন যারা গাছপালা ভালোবাসে।